ধানগুলো কবে থাকতে বাঁধা পড়ে আছে, পোকা ধরে গেল মনে হয়। যাই একটু রোদ্দুরে শুকনো করে নি ধানগুলো, সামনে আবার পৌষ পার্বণ, কাজে লেগে যাবে। যাই রোদে শুকাতে দিয়ে আসি। আজকে রোদটা বেশ চড়া উঠেছে, ধানগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ভাবছি আজকে রাত্রিবেলা একটু পিঠে করব। শীতকাল তো পড়েই গেছে, একটু পিঠে করে রাত্রিবেলা ছেলে মেয়েগুলোকে দেবো। তাহলে একটা কাজ করি, ইতু আর তুতুকে জিজ্ঞাসা করে আসি ওরা আজকে পিঠে খাবে কিনা।
হ্যাঁ গে দিদি, কালকে আমি একটা স্বপ্ন দেখেছি। কালকে স্বপ্ন দেখেছি তুই, আমি আর মা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, আর সেখানে না একটা ভূত চলে আসে। আমি ভূতটাকে ঢিসুম ঢিসুম করে মেরে দিয়েছি, তারপরে তোকে আর মাকে বাঁচিয়ে নিয়েছি।
তোরা এখানে বসে রয়েছিস? আমি চারদিক খুঁজছি, ঘরেও খুঁজে এলাম। এখানে কি করছিস তোরা?
দেখো না মা, ভাই বলছিল ও নাকি কালকে একটা ভূতের স্বপ্ন দেখেছে, ও নাকি ভূতটাকে মেরে আমাকে আর তোমাকে বাঁচিয়ে নিয়েছে।
হ্যাঁ, ভারী বীরপুরুষ এলেন। আচ্ছা শোন, আজকে রাতে ভাবছি একটু পিঠে বানাবো। তোরা আজকে কি পিঠে খাবি রাত্রিরে? তাহলেই বানাবো, বল কি করবি?
হ্যাঁ মা, পিঠে খাবো। মা, পিঠে খাবো। হ্যাঁ মা, পিঠে খাবো, আমি পিঠে খাবো, বানাও।
ঠিক আছে, যাই তাহলে এখনই পিঠেটা বানিয়ে নিই। যাই, রান্নাটা বসানোর আগে জলটা এনে রাখি, কত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি রান্না বসাতে হবে। এবার তাড়াতাড়ি পিঠেগুলো বানিয়ে নি, ছেলে মেয়েগুলোর খিদে পেয়ে যাবে।
সুন্দর গন্ধ বেরিয়েছে, তাড়াতাড়ি করো মা, পিঠে খাবো আজকে, কি মজা। মা, আমি কিন্তু অনেকগুলো পিঠে খাবো, আমি দিদির থেকেও বেশি পিঠে খাবো। তাড়াতাড়ি পিঠেগুলো রান্না করো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
এই তো হয়েই এসেছে, তোরা একটু বস, আমি দুটো পিঠে নাবিয়ে নিয়েই তোদের খেতে দিচ্ছি, কেমন?
বাহ, কি সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। ও মা, পিঠেগুলো খুব সুন্দর দেখতে হয়েছে, দেখবে আমি সব পিঠে আজকে খেয়ে নেব। <laughs> তুই কি করে খাবি ভাই বেশি পিঠে? তুই তো ছোট, আমি বড়, তাই বেশি পিঠে আমি খাবো, তাই না মা? তুমি আমাকে বেশি পিঠে দেবে, তাই না মা?
তোরা শান্ত হয়ে বস তো, আমি খেতে দিচ্ছি। নে ইতু, এবার খা, খেয়ে দেখ কেমন হয়েছে, বল আমাকে কীরকম লাগছে খেতে। তুতু, তুইও খা, শুরু কর তাড়াতাড়ি, খেয়ে বল আমাকে কেমন হয়েছে পিঠেটা।
পিঠেগুলো কি বড় বড় বানিয়েছো মা, আমার তো একটা খেয়েই পেট ভরে গেল। কিন্তু পিঠেটা এত সুন্দর খেতে হয়েছে, মনে হচ্ছে যেন আরও খাই, কিন্তু আমার পেটে তো একটুও জায়গা নেই।
আচ্ছা, যতটা তোরা খেতে পারবি ততটাই তোরা খা, ঠিক আছে? বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটায় একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।